বন্ধুরা এই যে বিকালবেলা না ঘুরতে এসেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা। গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনা ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা এই যে রান্নাঘরের সামনে থেকেই শুরু করছি। তো ভাই বোন আর তোমাদের দাদাভাই চা সব বসে বসে এখানে আড্ডা দিচ্ছে। এই যে তো আমার বোন রেগেও যাচ্ছে ওর সঙ্গে, মানে লাগা হচ্ছে বলে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিন কি কি করি। তো তারপরে বোনের সঙ্গে গল্প টল্প করে নিলাম, আড্ডা দিচ্ছিলাম। দেওয়ার পরে রান্না করলাম, ডাল আলু সিদ্ধ করলাম, ওটা নিরামিষই বৃহস্পতিবার। আর ফ্রিজে মাছ ছিল, মাছের ডিমের বড়া ছিল, তো ওটা দিয়েই এখন আমি খাচ্ছি। খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো। তারপরে খাওয়া দাওয়া করে তো স্নান তো করেই নিয়েছিলাম। তো তারপরে এই যে শোবো এখন একটু, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কথা বলছি। আর এই যে আমার পাশে সোনা আম্মা জানলায় বসে আছে। তো এখন একটু ঘুমাবো, ভালো লাগছে না শরীরটা, যদি ঘুমালে একটু ভালো লাগে। তো কালকেরে মা নিয়ে যাবে ডাক্তারখানায়, আর বৃহস্পতিবার বলে আর নিয়ে যায়নি। আর অনেক কিছু রান্নাবান্না করেছিলাম, ডাল আলু ভাতে, তো ওগুলো নিরামিষই হয়েছিলো। আর মাছের তরকারি ছিল রাত্রিরে, সেগুলো ফ্রিজে রেখেছিলাম, গরম করে খাওয়া দাওয়া হয়েছে। তো খাওয়া দাওয়ার পরে তো ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে বোন বললো চল একটু ঘুরতে যাই, তুই তো কালকের বাড়ি চলে যাবি দিদি, চ। তো বোন, তোমাদের দাদাভাই আর আমি তিনজনা মিলে ঘুরতে বার হয়েছি, ফাঁকা রাস্তার দিকে যাব, খুব সুন্দর হাওয়া হয় ওখানটায়। তো বুনু বললো চল ওখানে গিয়ে ভিডিও বানাবো, তো চলো, তাই চলে আসলাম। তো এই যে এখন হাঁটতে হাঁটতে চলে এসেছি ফাঁকা রাস্তার দিকে। তো তোমাদের দাদাভাই, বোন আর আমি তিনজনাই এসেছি। আর এই দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায় কত সুন্দর লাগছে। এই দেখো বন্ধুরা, শুধু মাঠ আর মাঠ, এখানটায় ঘর বাড়ি নেই, শুধু ফাঁকা জায়গা আর মাঠ আর মাঠ। এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাই বোনের ফোনে একটু এডিট করছে। তো তারপরে চলে এসেছি ঠাম্মার দোকানে, একটা ফ্যান সারাচ্ছিল, তো ওইটা নিয়ে এসেছি। ঠাম্মা এখন বলছে যে আমার একটু ওষুধ এনে দে। তো এখন যাব আমরা ওই পাড়টায় যাব, রামপুরের ওই পাড়টায়, নদীর ওপারটায় যাবো, এখনও খিয়া আসেনি। তো এই যে ঠাম্মার দোকানে এসে আমরা তিনজনা বসে বসে গল্প করছি ঠাম্মার সঙ্গে। এই যে চলে এসেছি জুতোর দোকানে, ডাক্তারখানায় গেছিলাম, ডাক্তারখানা বন্ধ, উনি ওনার মা মানে ডাক্তার দেখাতে নিয়ে গেছে অন্য জায়গাতে। আর এই যে এখন জুতো দেখছিলাম, তো সোনা মামার জন্য একটা জুতো নেবো, আমার জন্য জুতো নেবো না। এই যে এই জুতোটা দেখছি, তো জুতোটা নেবো না, তো সোনা মামার জন্য এক জোড়া জুতো নেবো, নিয়ে আমরা বাড়ি যাবো। একটু সিঙ্গারা টিঙ্গারা এটা ওটা খাবো, খেয়ে নিয়ে বাড়ি যাবো। ঠাম্মাকে নিয়ে আমাদের বাড়ি যেতে হবে। তো তারপরে এই যে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণই এসেছি, শরীরটা ভালো লাগছিলো না, ওই জন্য আর ভিডিও করা হয়নি। সিঙ্গারা খেলাম, তা ঠাম্মা, তোমাদের দাদাভাই, আমরা সবাই বসে বসে গল্প করছি বন্ধুরা। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা।